হ্যালো বন্ধুরা, অবশেষে শুরু হয়ে গেল anganwari karmi নিয়োগ। রাজ্য সরকার এক বিজ্ঞপ্তিতে এই নিয়োগের প্রসেস চালু করেছে। এই anganwari karmi নিয়োগে কত শূন্যপদ রয়েছে, কিভাবে আপনারা আবেদন করবেন, কত বয়সসীমা রয়েছে, কি কোয়ালিফিকেশান আছে, কবে থেকে এই আবেদন শুরু হবে এবং এর লাস্ট ডেট কবে, সব কিছু ডিটেলস বিস্তারিত আমরা এই ভিডিওতে আলোচনা করব। ভিডিওটি একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। আর আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এই ধরনের ভিডিও দেখার জন্য। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আর বেল আইকনটি বাজিয়ে দেবেন পরবর্তী ভিডিও সবার আগে দেখার জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। পশ্চিমবঙ্গ সরকারের তরফে রাজ্যের একাধিক জেলায় anganwari karmi ও সহায়িকা নিয়োগ করা হবে। মোট পঁয়ত্রিশ হাজার শূন্য পদ রয়েছে। উচ্চ মাধ্যমিক পাস শিক্ষাগত যোগ্যতা প্রার্থীরা আবেদন করতে পারবে। এবার দেখে নেব এর বয়সসীমা কি আছে। এই পদে আবেদন করতে হলে প্রার্থীর বয়সসীমা আঠারো থেকে পঁয়তাল্লিশ বছরের মধ্যে হতে হবে। তবে সংরক্ষিত ক্যাটাগরি প্রার্থীদের জন্য বয়সে ছাড় রয়েছে, অর্থাৎ যারা এসসি এসটি তাদের জন্য কিন্তু ছাড় রয়েছে বয়স সীমায়। এরপরে দেখে নেব বেতন কি আছে। পদে নিয়োগ করার পর প্রার্থীদের মাসিক বেতন দশ হাজার টাকা থেকে বেতন শুরু হবে। এবারে দেখে নেব আমরা আবেদনের প্রক্রিয়া কি কি আছে, অর্থাৎ অ্যাপ্লিকেশন প্রসেস কি কি আছে। anganwari karmi নিয়োগ পদে আবেদন করতে হলে প্রার্থীদের অনলাইন আবেদন করতে হবে। এক নম্বর, আবেদনের জন্য প্রথম এর নির্দিষ্ট অফিসিয়াল ওয়েবসাইটে যেতে হবে। দু নম্বর, সেখান থেকে অনলাইন আবেদনের লিঙ্কে ক্লিক করে একটি ফর্ম ডাউনলোড করতে হবে। তিন নম্বর, সেটি নিজের উপযুক্ত তথ্য দ্বারা সঠিকভাবে পূরণ করতে হবে, অর্থাৎ আপনি যে ফর্মটি ডাউনলোড করবেন সেটি আপনার তথ্য দিয়ে সেটা সঠিক পূরণ করতে হবে। চার নম্বর কি, সেই ফর্মের সঙ্গে আপনাকে কয়েকটি ডকুমেন্টস আপলোড করতে হবে। পাঁচ নম্বর কি, আবেদনের সব কাজ সঠিকভাবে সম্পূর্ণ হলে ফাইনাল সাবমিট করে আবেদনের কাজ সম্পূর্ণ করতে হবে। আপনি যে ফর্মটি ডাউনলোড করবেন সেই ফর্মের সঙ্গে আপনার কয়েকটি ডকুমেন্টস আপলোড করতে হবে। আপলোড করার পরে আপনার কিন্তু ফাইনাল সাবমিট কমপ্লিট হবে। এরপরে আমরা দেখে নেব শিক্ষাগত যোগ্যতা কি। সংশ্লিষ্ট পদে আবেদন করতে হলে প্রার্থীদের শিক্ষাগত যোগ্যতা হিসাবে উচ্চ মাধ্যমিক পাস বা তার সমতুল্য যোগ্য থাকতে হবে। এবার আমরা দেখে নেব সিলেক্ট প্রসেস, অর্থাৎ নির্বাচন প্রক্রিয়া কীভাবে এটা করা হবে। এই পদে চাকরির জন্য যারা আবেদন করবে তাদের নব্বই মার্কস একটি লিখিত পরীক্ষা নেওয়া হবে। এই পরীক্ষায় যারা উত্তীর্ণ হবে তারা ইন্টারভিউয়ের ডাক পাবে। ইন্টারভিউয়ের প্রার্থীদের ওয়ান পয়েন্ট ফাইভ অনুপাতে যোগ্যতার ভিত্তিতে সিলেক্ট করা হবে। যারা নির্বাচিত হবে তাদের সংশ্লিষ্ট পদে নিয়োগ করা হবে। এবার আমরা দেখে নেব এর শেষ তারিখ বা এই আবেদন এই পদে আবেদনের জন্য কবে থেকে শুরু হচ্ছে? অনলাইন আবেদনের কাজ শুরু হবে বিশে ফেব্রুয়ারি, অর্থাৎ কুড়ি ফেব্রুয়ারি কুড়ি তারিখ থেকে, অর্থাৎ আজ থেকে কিন্তু এর আবেদন শুরু হয়ে গেছে। এই আবেদনের কাজ চলবে বিশে মার্চ দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত, অর্থাৎ লাস্ট ডেট চব্বিশ তারিখ মার্চের মার্চের চব্বিশ তারিখ দু হাজার চব্বিশ পর্যন্ত। আজ থেকে এর আবেদন শুরু হয়ে গেছে। যারা অনলাইন আবেদন করবেন তারা অবশ্যই আপনার নিকটবর্তী সিএসসি তথ্যমিত্র কেন্দ্রে বা আপনার পাশাপাশি সাইবার ক্যাফে গিয়ে আবেদন করতে পারেন।
anganwari পদে কিভাবে আপনারা আবেদন করবেন, অনলাইন প্রসেসে কীভাবে ফর্ম ফিল আপ করবেন, কি এর ওয়েবসাইট, সব কিছু ডিটেলস দিয়ে আমরা পরবর্তীতে আরেকটি ভিডিও বানিয়ে দেব। সেই ভিডিও দেখতে চাইলে আমি তার লিঙ্ক দিয়ে দেবো এই ভিডিও ডেসক্রিপশানে। এই লিঙ্কে ক্লিক করে পরবর্তীতে আপনারা সেই ভিডিওটি দেখতে পারেন।
তো আপনাদের এই ভিডিওতে দেখালাম সম্পূর্ণ প্রসেস, anganwari karmi নিয়োগে কি কি প্রসেস রয়েছে, কিভাবে আপনারা আবেদন করবেন, কি যোগ্যতা আছে, এর শেষ তারিখ কবে, কবে থেকে শুরু, সব কিছু ডিটেলস আপনাদের বললাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিও শেষে একটি লাইক করে দেবেন আর বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। বাই।